আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। করোনার সময় করোনার ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, কিন্তু ক্ষুধার ভ্যাকসিন এখন পর্যন্ত আবিষ্কার হয়নি, সম্ভব না। যত যত বড় বড় বিজ্ঞানী, দার্শনিক, যত বড় বড় গবেষক আছে, এই ক্ষুধার মেডিসিন আবিষ্কার করার মতো যোগ্যতা তৈরি হয়নি এখনো কারো। আমি আবারও বলি, করোনার সময় করোনার ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, কিন্তু ক্ষুধার ভ্যাকসিন এখন আবিষ্কার হয়নি, সম্ভব না, পারবে না কেউ। কারণ স্বয়ং সৃষ্টিকর্তা এই ক্ষমতা এখনো কাউকে দেয়নি যে ক্ষুধার ভ্যাকসিন আবিষ্কার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবে। এই কথাটা এক আপুর মুখ থেকে শুনেছি আমি একটা ভিডিওতে। উনি করোনার সময় যারা খেতে পেত না, খাইতে পাইত না, অসহায়ের মতো খাওয়ার জন্য ঘুরে বেরিয়েছে, মানুষের দ্বারে দ্বারে গিয়েছে খাওয়ার জন্য, খেতে পায় নাই। তখন তার ইচ্ছে জেগেছিল যে এই অসহায় মানুষগুলো যারা খেতে পাচ্ছে না তাদেরকে খাওয়াবে। তখন থেকে শুরু, এখন পর্যন্ত তার এই কার্যক্রম চলছেই। এখন পর্যন্ত রাস্তার যারা অসহায় গরিব মানুষ, ঠিক তিন বেলা তিন মুঠো ভাত ঠিক মতো খেতে পারে না, তাদেরকে এখনও তিনি খাওয়ান বিনা স্বার্থে। তার এই কাজে অনেক মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, অনেক মানুষ সহযোগিতা করছে, কেউ টাকা দিয়ে, পয়সা দিয়ে, কেউ শ্রম দিয়ে তার সাথে কাজ করে দিচ্ছে, তার কাজে সাহায্য করছে। ছোট থেকে বড় বড় মানুষ পর্যন্ত অনেক মানুষ তার কাজে এসে সাহায্য করছে অসহায় মানুষকে খাওয়ানোর জন্য। ওই আপুটার কথা শুনে আসলে আমি অনেকটা আবেগে হয়ে গিয়েছিলাম, আবেগ চলে আসছিল আমার মধ্যে, সত্যি কথা যেটা, যে করোনার সময় করোনার ভ্যাকসিন আবিষ্কার তৈরি হয়েছে, করোনার সময় করোনার ভ্যাকসিন মানুষের মাঝে চলে আসছে, তৈরি হয়ে মানুষের মাঝে চলে আসছে, মানুষ করোনার ভ্যাকসিন দিচ্ছে, ভ্যাকসিন নিচ্ছে, অথচ ক্ষুধার ভ্যাকসিন এখন পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি বা কেউ পারবেও না। এই ক্ষুধার ভ্যাকসিন কখনো আবিষ্কার হবেও না। এর জন্য ক্ষুধার্ত মানুষগুলোকে সে খাওয়ানোর জন্য, ক্ষুধার্ত মানুষগুলোকে তাদের মুখে এক মুঠো ভাত তুলে দেওয়ার জন্য সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তার সাথে অনেক মানুষ কাজ করছে, মানুষকে ঠিক মানুষের মুখে খাবার তুলে দিচ্ছে যারা ঠিক মতো খাবার পায় না। স্যালুট সেই আপুটাকে, আমি নামও বলছি না, জাস্ট তার ভিডিওটা দেখলাম, দেখিয়ে আমার মন চাইলো তাকে একটু আমার পক্ষ থেকে একটু ভালোবাসা জানাই, সম্মান জানাই। সে এত বড় কাজ করছে। তার মতো আরও অনেক মানুষ আছে এরকম যে মানুষের উপকারের জন্য যা করা দরকার করে, সেও তাদের মতো একজন অসহায় মানুষের পাশে দাঁড়ায়, অসহায় মানুষের পাশে থাকে, যারা খেতে পায় না তাদের মুখে খাবার তুলে দেয়। তার এই ইচ্ছাটা আমার খুব ভালো লেগেছে। আমিও চাই, আল্লাহ যদি আমাকে কোনো সময় তৌফিক দেয়, আমিও চাই বা আমিও করব যে অসহায় মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, যারা ঠিক তিন বেলা তিন মুঠো ভাত খেতে পারে না তাদের মুখে খাবার তুলে দেওয়া বা তুলে দেব, এটা আমার ইচ্ছা আছে। জানি না উপরওয়ালা কী করবে। তো আপুটাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন আপনি, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। আপনার দ্বারা বা আপনার হাত দিয়ে মানুষগুলো যেন ভালো থাকতে পারে, তিন বেলা তিন মুঠো ভাত খেয়ে তারা যেন ভালোভাবে বেঁচে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে, আপুটার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।